বেসরকারি ব্যাংকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার শিকার ছাত্রী। বসিরহাট থানা এলাকার নৈহাটির ঘটনা। বেসরকারি ব্যাংকে চাকরি, তাও মাত্র 7 দিনের মধ্যে। চাকরিতে যোগদান করার সুযোগ বহুল প্রচলিত খবরের কাগজে এমন বিজ্ঞাপন দেখে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রী দিশানি দে। এরপর তাদের কথা মতো প্রয়োজনীয় নথিপত্র পাঠান এবং ধাপে ধাপে 30,000 টাকা দেন দিশানিদের বাবা সুব্রত দে। কিন্তু বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর তাদের প্রতিশ্রুতি মতো কাজ না হওয়ায় দিশানি দে এবং তার বাবা সুব্রত দে সেই সংস্থার সঙ্গে আবার যোগাযোগ করলে সেই সংস্থা আবারও টাকার দাবি করে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে দিশানি দে এবং তার বাবার সন্দেহ হয়। তারা বসিরহাট সাইবার ক্রাইম থানায় বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের কথায়, এইভাবে বহুল প্রচলিত সংস্থার মাধ্যমে বিজ্ঞাপন দেখে সাধারণ মানুষ যেন আর বিশ্বাস না করে।
তোমার সঙ্গে কি হয়েছে কি বলো?
সামনে ডাউন।
রিসেন্টলি হলো আমি 12 পাস আউট হয়েছি। তারপরে হচ্ছে আমার বাবার কোম্পানির একটু প্রবলেমের জন্যে, মানে আমি খুঁজছিলাম যাতে একটু প্রবলেমটা সলভ করা যায়, সেই জন্য তো মানে খবরের কাগজে বিভিন্ন কাজের বিজ্ঞাপনগুলো দেখতাম। এবার সেখান থেকে হলো একটা বিজ্ঞাপন দেখলাম যেখানে 7 দিনের মধ্যে জয়েনিং লেখা ছিল। এবার যেহেতু একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, তো সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে যাতে একটু সলভ হেল্প করা যায়।
না তুললে না তুললে কাটা যাবে না। তোলো সামনে।
তাই আমি সেখান থেকে হলো ওটা মানে নাম্বার দেওয়া নাম্বারটাতে হলো কল করেছিলাম। কল করলে সেই ব্যক্তি যে যিনি ধরেছিলেন তিনি বললেন যে এটা বন্ধন ব্যাংকে চাকরির জন্যে। এবার তিনি বললেন কি আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনাকে আমরা একটু পরে জানাবো। সেই অনুযায়ী তিনি বিকেলে কল করলেন। করার পরে আমার কাছে বললেন যে 300 টাকা চেয়েছিলেন, চেয়ে বললেন যে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আমি আমার বাবাকে ফোনটা ধরাই, তো তার সাথেও তিনি কথা বলেন, তখনও বুঝতে পারিনি।
মোট কত টাকা দিতে হয়েছে তোমাকে?
মোট দিতে হয়েছিল 29,200 টাকা দিতে হয়েছিল মোট।
আচ্ছা,
টাকা দেওয়ার পরে তা ওদের সঙ্গে যোগাযোগ করলে তখন ওরা কি বললো?
তখন ওরা বলেছিল যে চাকরিটা তখনও হবে বলছে, কারণ তখন ওরা ফোন করলে ওরা আবার টাকা চাইতো।
তারপর কি অবস্থা এখন?
তারপরে হচ্ছে আমরা সেটা বুঝতে পেরে এই সাইবার ক্রাইমে আসি এবং জানাই। এবার আমার এক কাকুর কাছে এসপি অফিসে যিনি চাকরি করেন তার কাছ থেকে হচ্ছে কিছুটা হেল্প পেয়েছি আমরা, তিনি অনেকটা সাহায্য করেছেন আমাদের।
বিজ্ঞাপন দেখে কি এই রকম ধরনের পা বাড়ানো কি উচিত?
না, একদমই উচিত না। তাছাড়া আমার আর এক বন্ধু, হ্যাঁ অবশ্যই।
আজ টাকা গেছে, কালকে জীবন যেতে পারে। এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমি বলতে চাই যে যাতে এরকম ঘটনা আর না ঘটে সেদিকে যদি প্রশাসন নজর দেয় তাহলে খুব ভালো হয়।
নিজেদেরও তো সচেতন হওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই হওয়া উচিত।
কি হবে?
আপনার নাম?
আমার নাম দিশান দে।
Thank you.
বলছি কি ঘটনাটা ঘটেছে আপনার সঙ্গে?
ব্যাপারটা হচ্ছে, বহু প্রচলিত একটি সংবাদ সংস্থান একটা বিজ্ঞাপন জারি করে যাতে যে 7 দিনের মধ্যে চাকরি হয়ে যায়।
শ্যামদা মুখ মুখ সরাও।
ব্যাংকের নাম বন্ধন ব্যাংকে চাকরি হবে বলে একটা বিজ্ঞাপন প্রচার আমরা দেখতে পাই। সেই বিজ্ঞাপনে আমার মেয়ে কি অ্যাপ্লিকেশান করে যে আপনারা দিলে এক সপ্তাহের মধ্যে চাকরি হয়ে যাবে, এবং আমরা সেই মতো অ্যাপ্লিকেশানটা করি। তারপরে ধাপে ধাপে আমাদের কাছে টাকা চাইতে শুরু করে। এক সপ্তাহের মধ্যেই আমাদের থেকে প্রায় 30,000 টাকা।